আগের দিনের ক্লান্তি শেষে পরদিন ঘুম ভাঙল হাওরের টলমল জলরাশির প্রশান্ত হাওয়ায়। পূবের আকাশে তখন সূর্য ধরা দিতে শুরু করেছে, আর টলমল জলরাশির সম্মুখপানে আমাদের বোট অপেক্ষায় আছে। আমরা নেমে পড়লাম লাকমাছড়ার উদ্দেশ্যে। সুনামগঞ্জের যে কটি দর্শনীয় স্থান আছে তার মধ্যে আমার লাকমাছড়াকে জাস্ট অপূর্ব লাগে। এত অসাধারণ একটি জায়গা, মনে হয় দুটি পাহাড় একসাথে এসে এখানে মিলিত হয়েছে, মাঝখানে একটি ঝর্ণার নহর প্রবাহিত হয়েছে। এত চমৎকার একটি জায়গা, যে কেউ ছবি তুললে খুবই অসাধারণ হবে। এই জায়গাটি আসলে ফটোগ্রাফির জন্য একদম পারফেক্ট একটি প্লেস বলা চলে। একদিকে বিস্তৃত সবুজ পাহাড়, অন্যদিকে দুটি পাহাড়ের মিলনস্থল, প্রবাহমান ঝর্ণা বা ছড়া বলে এটিকে স্থানীয় ভাষায়। তো আমরা এই ছড়াটি দেখতে চলে গিয়েছিলাম সকালে বোট থেকে নেমেই। অসাধারণ লাগে এই জায়গাটিতে। আমি এর আগেও এখানে এসেছি, কিন্তু যতবারই আসি এখানে আসলে এক প্রকার মুগ্ধতা রয়ে যায়। কিন্তু ওপারে যে ভারত, আমরা চাইলেও ঝর্ণার খুব কাছাকাছি যেতে পারিনি। লাকমাছড়ায় আমার সাথে ছিলেন প্রিয় জাহিদ ভাই।
অনেক উপভোগ করতেছি, ভালোই লাগছে। এখানে এসে আসলে যে প্রাকৃতিক দৃশ্য, এটি আর আগে আসলে ভালো হতো, কিন্তু অনেক ভালো লাগছে। ধন্যবাদ শামীম ভাইকে। ওকে, দেখেন আপনারা এই পাহাড়টা দেখেন, পাহাড়টাই এই যে।
লাকমাছড়া থেকে ফিরে আমরা নীলাদ্রি লেকে আসলাম। এই জায়গাটি হচ্ছে বাংলা সুইজারল্যান্ড খ্যাত অপূর্ব সবুজ আর টিলার সমন্বয়ে এবং একটি লেকের সমন্বয়ে এই নীলাদ্রি লেক। এখানে পড়ন্ত বিকালে শত শত দর্শনার্থীর ভিড় দেখা যায়। চমৎকার জায়গাটি, এত অসাধারণ লাগে বিকালবেলায়। এক পাশে লেক, অন্য পাশে টিলা, অন্য পাশে হাওর, সব মিলে জাস্ট অসাধারণ। এইসব জায়গা আসলে দেখার জন্য এত মানুষের আনাগোনা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। নীলাদ্রি লেকের বিশেষত্ব হচ্ছে সুইজারল্যান্ডের মতো চমৎকার ঘাস বেষ্টিত এই পাহাড়টি। এই পাহাড়ের চূড়ায় বসে সবাই নীলাদ্রি লেকের অপূর্ব সৌন্দর্য উপভোগ করে। শত শত দর্শনার্থী এখানে বাইকে চড়ে পুরো এলাকাটি ঘুরে দেখার জন্য।
চেষ্টা করে। অনেক দর্শনার্থীর ভিড় থাকে প্রতিদিন বিকেল বেলায়। পরন্ত বিকেলে এই জায়গাটিকে মায়াময় মনে হয়, অসাধারণ একটি জায়গা। অনেকে এখানে কায়াকিং করেন লেকের পানিতে। লেকের শীতল পানিতে কায়াকিং করলে আসলে প্রাণ জুড়িয়ে যায়। এই পাশটা আমরা বসে দেখছি ওই পাহাড়ে, ওই পারের পাহাড়, যেটি বাংলাদেশে অবস্থিত নয়, এটি পুরোটাই হচ্ছে বাংলাদেশ সংলগ্ন ভারতের মেঘালয়ের অংশ। এই পাহাড়টি পর যে লেকটি আছে সেটি হচ্ছে বাংলাদেশের অংশ। যাই হোক, এখানের একটি দুঃসহ স্মৃতি আমার আছে। এখানে আমার প্রিয় ড্রোনটি আমি হারিয়ে ফেলেছিলাম, একটি গাছের সাথে বেঁধে গিয়েছিল এবং ড্রোনটি কোনোভাবে আর খুঁজে পাইনি। দেখেন এই লেকের স্বচ্ছ জলে মানুষ কি চমৎকার করে কায়াকিং করছে, সময়টাকে উপভোগ করছে। এর চেয়ে অসাধারণ আর কি হতে পারে। সুনামগঞ্জের এই টাঙ্গুয়ার হাওরের এই চমৎকার দৃশ্যগুলো দেখতে দেখতে আমার সাথে দেখা হয়ে গেল আমার কর্মস্থলের একজন প্রিয় ব্যবসায়ী খুরশেদ আলম ভাইয়ের সাথে। ভাই অনেকদিন ধরেই আসলে ব্যবসার সাথে জড়িত। আমার সাথে দেখা হওয়ার পর উনি এবং তার সঙ্গী কিছু চমৎকার অনুভূতি শেয়ার করেছেন। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং তাদের টিম কখন আসছে এসব বিষয়ে আসলে অনেকক্ষণ কথা হয়। তো কথার ফাঁকে ফাঁকে আমরা আসলে এই সময়টাকে স্পেন্ড করার চেষ্টা করছিলাম। আমাদের টিমের অন্যান্য মেম্বাররাও এর সাথে এখানে উপস্থিত ছিল। নীলাদ্রি লেক ভ্রমণ শেষে আমরা চললাম বারিক্কা টিলার দিকে। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের যে পাশটায় যাবেন সব কিছুই অসাধারণ চমৎকার মনে হবে, দেখতেই অসাধারণ লাগে। এই অংশটিতে এক পাশে বাংলাদেশ, অন্য পাশে ভারত। বারিক্কা টিলার এখানে একটি সীমান্ত পিলারও আছে। আমরা এই পিলার ঘেঁষা অংশটি থেকে আসলে বাংলাদেশ এবং ভারতের অংশটুকু দেখছিলাম। ওই পাশে যে বড় বড় পাহাড়গুলো দেখছেন তার সবটুকুই হচ্ছে ভারতের অংশ, আর এই পাশে ছোট ছোট টিলা, এগুলো বাংলাদেশের অংশ। তা আমরা আমাদের টিম মেম্বার সহ এই চমৎকার দৃশ্যগুলো দেখছিলাম। এক সবুজের গালিচা বলা চলে বারিক্কা টিলার এই অংশটুকু। একদিকে সবুজ, অন্যদিকে দক্ষিণে হাওয়া, মন প্রাণ প্রশান্ত করে দেয়। এত চমৎকার একটি জায়গা, এখানেও প্রচুর দর্শনার্থী ভিড় করে এবং এই প্লেসটি দেখার জন্য আসলে শত শত মানুষ, শত শত মানুষ প্রতিদিন বিকেলবেলা হলেই এখানে চলে আসে। আমরা আসার সময় আসলে বোটে করে বারিক্কা টিলায় এসেছিলাম এবং এই বারিক্কা টিলায় ঘুরে দেখার সময় দেখলাম অজস্র ঘাস প্রজাতির উদ্ভিদগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে।
বারিক্কা টিলার এই সবুজ বেষ্টিত অংশটি ফটোগ্রাফির জন্য জাস্ট অসাধারণ। এখানেও চমৎকার ছবি উঠে, মানুষ চাইলেই ফটোগ্রাফিতে, এখানে অনেকে দেখি টিকটক ভিডিও করে, অনেকে ফটোগ্রাফি করে। অসাধারণ একটি প্লেস। আমরা যখন এলাম তখন একবারে সন্ধ্যার পূর্ব মুহূর্ত। যাই হোক, বারিক্কা টিলা থেকে আমি নৌপথে না গিয়ে বাইকে করে চললাম শিমুল বাগানের দিকে। আমাদের টিমের অন্যান্য মেম্বাররা বোটে করে আসলে শিমুল বাগান যাচ্ছিল, আর আমি এই অংশটুকু দেখতে দেখতে যাব এই ইচ্ছা থেকেই বাইকে করে ছুটতে শুরু করলাম। আমাদের বাইক পাহাড়ি পাথুরি রাস্তা দিয়ে ছোটা শুরু করলো। বিভিন্ন খানাখন্দ এবং বাইক রাইডারের সাথে আসলে এই এলাকার বিভিন্ন ঐতিহাসিক স্থান, বিভিন্ন মানুষের কথা শুনতে শুনতে ছুটে চললাম দেখতে দেখতে। এখানে কিছু উপজাতিদেরও বসবাস আছে, কিছু স্থানীয় বাসিন্দা আছে এবং এই জায়গাগুলোতে আসলে মানুষের বসবাস খুবই কম এবং দর্শনার্থীরাও আসলে কম যাওয়া আসা করেন এই পথে, বেশিরভাগই আসলে নৌপথে আসা যাওয়া করেন। তা আমি আসলে দেখার ইচ্ছা থেকে এই পথে বাইকে করে চললাম এবং প্রায় 20 মিনিট বাইকে করে চড়ার পর আমি আসলে শিমুল বাগানে পৌঁছাতে পারি। এর আগে আরও একটি দর্শনীয় স্থান দেখলাম এখানে পাহাড়ের চূড়ায়, অসাধারণ লাগে এই দৃশ্যগুলো দেখতে। অবশেষে আমরা চলে আসলাম শিমুল বাগান, সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের আরও একটি দর্শনীয় স্থান, যেটি আসলে না দেখে গেলে সুনামগঞ্জকে আসলে দেখা হয়েছে বলে মনে হবে না। সুনামগঞ্জের এই শিমুল বাগান না দেখলে আসলে অতৃপ্তি থেকে যাবে। সবুজের গালিচা বিছানো এই চমৎকার সুন্দর জায়গাটি সুনামগঞ্জের তাহিরপুরে জাদুকাটা নদীর তীরে অবস্থিত, যা 100 বিঘার বেশি জায়গা জুড়ে বিস্তৃত। বসন্তের দুপুরে পাপড়ি মেলে থাকা শিমুলের রক্তিমা বা মন রাঙায় তো বটেই, ঘুম ভাঙায় শৌখিন হৃদয়ের। এ যেন কল্পনার রঙে সাজানো এক শিমুলের প্রান্তর। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে জাদুকাটা নদী, এপারে শিমুল বাগান, সব মিলেমিশে গড়ে তুলেছে প্রকৃতির অনবদ্য কাব্য। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউয়ের গড় নামক এই জায়গায় 14 বছর আগে 2400 শতক জমিতে শুধুই শৌখিনতার বশে এই শিমুল বাগান গড়ে তোলেন জয়নাল আবদিন নামে স্থানীয় একজন ধনাঢ্য ব্যবসায়ী।
আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় সেপ্টেম্বর মাসের শেষের দিকে। এই সময়টায় যদিও শিমুল ফুল নেই, তবুও অসাধারণ লাগে এই জায়গাটি, কারণ এখানে একদিকে সবুজ, অন্যদিকে শিমুলের সারি সারি গাছ, অসাধারণ। এর মধ্যে তো আছে উপভোগ করার মতো অনেক ধরনের উপকরণ। এর মধ্যে একটি হচ্ছে সুদর্শন ঘোড়ায় চড়া। অসাধারণ লাগে এই সবুজের গালিচায় এরকম শ্বেত শুভ্র কেশ বিশিষ্ট ঘোড়ায় চড়তে, আসলেই অসাধারণ। এই জায়গাটিতে আমি যতবার এসেছি এরকম ঘোড়ায় চড়া হয়েছে আমার। একদিকে জাদুকাটা নদীর অপূর্ব প্রশান্ত হাওয়া, অন্যদিকে সবুজের এই বিশাল গালিচা, উপরে শিমুলের বাগানের ছায়া, সব মিলেই মিশে একাকার এই শিমুল বাগানটি। এখানে ঢুকতে আসলে এখন টিকিটও লাগে, প্রতিজন প্রতি এখানে টিকিট কেটেই ঢুকতে হয়। এবং জায়গাটি এত বিশাল, এখানে অনায়াসে কয়েক ঘন্টা কাটিয়ে দেওয়া যায় এবং গল্প করে, আনন্দ করে, চা কফি খেতে খেতে একদম ক্লান্তি আসবে না। এত চমৎকার একটি জায়গা। আমি যতটুকু ভিতর দিকে যাচ্ছিলাম ততই আসলে বিমোহিত হচ্ছিলাম এবং এটি মনে রাখার মতো একটি অপূর্ব জায়গা। টাঙ্গুয়ার হাওরে যারাই আসবেন অবশ্যই শিমুল বাগানটি দেখে যাবেন, না হলে অনেক বড় মিস হয়ে যাবে। আসলে যারাই প্রকৃতি ভালোবাসেন, সবুজ ভালোবাসেন, অরণ্য ভালোবাসেন, তাদের কাছে আসলে এই শিমুল বাগানটি অসাধারণ লাগবে এবং এই জায়গাটি ফটোগ্রাফির জন্য জাস্ট অসাধারণ। শিমুল বাগান দেখার মাধ্যমে আসলে আমাদের এই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওড় ভ্রমণ সমাপ্তি। আমরা ফিরে যাব সুনামগঞ্জের ওয়েজখালী ঘাটের দিকে, সেখান থেকে ফিরবো ঢাকা, ঢাকা থেকে আমরা আমাদের যে যার জায়গায় ফিরবো। তো এই জন্য সবাই এসে পৌঁছালাম আবার আমাদের বোটে। বোট চলতে শুরু করলো ওয়েজখালী ঘাটের দিকে। এরই মধ্যে আমাদের বোটের ম্যানেজমেন্ট আমাদের বিকেলের নাস্তা দিয়ে গেল। বিকেলের নাস্তা খেতে খেতে আসলে যে যার মতো করে সময় কাটাচ্ছিলাম। আমাদের মোবাইলের ফটোগ্রাফিগুলো, ভিডিওগুলো যে যার মতো করে দেখছিলাম, একজন থেকে আরেকজন শেয়ার করছিলাম। এভাবে আসলে আমাদের সময়গুলো কখন যে কেটে গেল বুঝতেই পারলাম না। প্রকৃতির অপূর্ব সুন্দর এই সুনামগঞ্জে যতবার গিয়েছি ততবারই নিজের কাছে মুগ্ধ লেগেছে, মুগ্ধ হয়েছে আসলে। এবং এখানে গেলে কোনো ক্লান্তি লাগে না, অসাধারণ লাগে। এবং কোনো অবসন্ন মনও যদি এখানে যায় পরিপূর্ণ হয়ে আসবে।
যাওয়ার সময় দেখলাম আমাদের এই দোলনাটি একাকী দুলছে। আমরা ফিরতে শুরু করলাম আমাদের গন্তব্যের দিকে। পিছনে পড়ে রইল ব্ল্যাক পার্ল বোট, পিছনে পড়ে রইল ঝুলন্ত দোলনা।